আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে একটা ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হলাম। অলরেডি দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু ভিডিওটা রয়েছে mini ups নিয়ে। এবং এই mini ups কি, আসলে আমরা অনেকেই কিন্তু ইন্টারনেট ব্যবহার করি এবং বাসা বাড়িতে বা বিভিন্ন জায়গায় আসলে সেগুলোকে যদি কারেন্ট চলে যায় তাহলে ব্যাকআপ দেওয়ার জন্য যে ডিভাইসটার প্রয়োজন পড়ে সেটাই হচ্ছে mini ups. শীতের সময়টা চলে গিয়েছে, যার কারণে কিন্তু আমরা লোডশেডিং এর কথাটা আবারও মাথায় আনতে হচ্ছে। শীতের সময়টাতে আসলে লোডশেডিং তেমন একটা হয় না, যার কারণে হয়তো আমরা এটা নিয়ে খুব একটা চিন্তিত ছিলাম না। তবে গরমের সময় এটা নিয়ে অবশ্যই চিন্তার বিষয় আছে। আর ইন্টারনেট ছাড়া আমরা সবাই কিন্তু অচল আসলে বর্তমান সময়ে। সেই ইন্টারনেটটা যদি লোডশেডিং এর কারণে ব্যাহত হয় তাহলে কিন্তু আমাদের সমস্যার কমতি নেই। সেই জায়গাটা থেকে আমরা যদি মুক্তি পেতে চাই তাহলে কিন্তু আমাদের এরকম একটা ডিভাইস অবশ্যই নিডেড। তবে এই ডিভাইসটা শুধুমাত্র তাদের জন্যই যারা শুধুমাত্র ফাইবার অপটিক লাইন ব্যবহার করেন, তারা কিন্তু এই মিনি ইউপিএসটা নিতে পারেন। সেক্ষেত্রে আপনি সবসময় ইন্টারনেট পাবেন, আপনার লোডশেডিং হলেও আপনি পাবেন এবং আপনার কারেন্ট থাকলেও পাবেন। এবং এই ডিভাইসটা আপনাদেরকে সুন্দরভাবে ইন্টারনেট ব্যাহত হওয়া থেকে রক্ষা করবে। আজকে এই সুন্দর mini ups নিয়ে এই সুন্দর ভিডিওটা থাকছে, যেখানে বেশ কিছু মডেলের বেশ কিছু প্রাইজের বিভিন্ন রকমের mini ups নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং বর্তমান সময়ে এটা অবশ্যই নিডেড। তো চলুন আজকে এখানে কি কি mini ups আমরা রেখেছি, কোনটার ফিচার কেমন এবং কোনটার প্রাইস কেমন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন এবং কোনটা কার জন্য, এই সব কিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আজকে আমরা যে মিনি ইউপিএসগুলো নিয়ে কথা বলবো, অলরেডি দেখতেই পাচ্ছেন mini ups গুলো আমাদের সামনে রয়েছে। আমরা ছোটটা নিয়েই একটু কথা বলি। এটা একটু সবচাইতে ছোট সাইজ, যেটা পোর্টেবল সাইজ দেখতেই পাচ্ছেন। এটার ভেতরটা আমরা একটু খুলি, কি কি রয়েছে একটু দেখি। তো দেখতেই পাচ্ছেন এখানে 9 ভোল্ট 1 এম্পিয়ারের একটা অ্যাডাপ্টার রয়েছে। এখানে দুটো কেবল রয়েছে ডিসি টু ডিসি, একটা হচ্ছে এক মাথা থেকে দুই মাথা, আর একটা হচ্ছে 1 টু 1। তো এই যে কেবলগুলো পাশাপাশি রয়েছে কিন্তু ডিভাইসটা দেখতেই পাচ্ছেন। এখানে এই ডিভাইসটা প্রথমত হচ্ছে চার্জ করতে হয় এবং এটাতে ভোল্টেজটা জমা থাকে, এখান থেকেই এটার আপনার আউটপুট হয় এবং সেটা রাউটার অথবা অনুতে যায়, যার কারণে এখানে অ্যাডাপ্টারটা ব্যবহার করা হয়েছে আলাদা। এবং এখানে এটা থেকে আমরা এখানে কানেকশন দিব, সেখান থেকে আবার এই যে দেখতেই পাচ্ছেন হলুদ পোর্টটা যেটা, এটা হচ্ছে ইনপুট, এখান থেকে হচ্ছে যে আউটপুট হবে। এখানে দুটো ডিসি পোর্ট রয়েছে, একটি হচ্ছে 9 ভোল্ট, একটি হচ্ছে 12 ভোল্ট এবং একটি হচ্ছে ইউএসবি।
আর এখানে যে দুটো কেবল রয়েছে, যদি আপনার রাউটারটা এবং অনুটা 12 ভোল্টের হয় তাহলে আপনি এখান থেকে 12 ভোল্ট থেকে নিয়ে আপনি এখানে দুই দিকেই এটাকে একটা কেবল দিয়ে ব্যবহার করতে পারবেন। কিন্তু যদি ডিফারেন্ট হয়, যে কোনো রাউটারটা আপনার হয়তো 9 ভোল্টের কিন্তু অনুটা হচ্ছে যে আপনার 12 ভোল্টের, সেক্ষেত্রে আপনি দুটো থেকে আলাদা আলাদা ভোল্টেজ দিবেন, সেক্ষেত্রে আপনার জন্য এই দুটো কেবল অবশ্যই নিডেড। এবং চাইলে এখান থেকে ইউএসবি থেকেও আপনারা এটা আউটপুট নিতে পারবেন। এবং পাশে রয়েছে কিন্তু এটার আপনার দেখতেই পাচ্ছেন পাওয়ার বাটনটা, এবং এখানে কিছু ইন্ডিকেটর রয়েছে যেটা হচ্ছে যে আপনি বুঝতে পারবেন আপনার এই মিনি ইউপিএসটাতে কখন কতটুকু চার্জ রয়েছে সেটা আপনি দেখতে পারবেন। আর এটার কিন্তু ব্যাটারি ক্যাপাসিটিস হচ্ছে আপনার 8800 মিলি, 8800 মিলি এম্পিয়ার, যেটা কিন্তু 18 ওয়াট পর্যন্ত সর্বোচ্চ আপনাকে আউটপুট দিবে। এবং মোটামুটি একটা রাউটার যেটা 12 ভোল্ট 1 এম্পিয়ারে চলে এবং দেখা গেছে অন্যান্য যে অণুগুলো থাকে সেগুলো কিন্তু আপনার 9 ভোল্ট 1 এম্পিয়ার অথবা 12 ভোল্ট 1 এম্পিয়ারে চলে। সেরকম একটা ডিভাইস যদি আপনি চালান অন্তত 5 থেকে 6 ঘন্টা আপনি এখান থেকে ব্যাকআপ পাবেন। এবং এটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পাচ্ছেন কিন্তু 1 বছর। যদিও এই ধরনের ডিভাইসগুলো অন্যান্য জায়গায় হয়তোবা দেখা গেছে কিছুটা কমে বিক্রি করে কিন্তু ওয়ারেন্টি দেয় না, সে জায়গায় কিন্তু PC POWER আপনাকে অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি এবং হচ্ছে ওয়ারেন্টিটা ইনশিওর করছে, যেটা আপনি নিশ্চিত হতে পারবেন ভালো মানের প্রোডাক্ট। এবং আপনার এই প্রোডাক্টে যদি 1 বছরের ভিতরে কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি কোম্পানি থেকে এটার ওয়ারেন্টি পাবেন, রিপ্লেসমেন্ট পাবেন। এবং এটা মাত্র 1800 টাকায় আপনারা মার্কেটে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এরপরে আমরা আরও একটা mini ups দেখব। দেখতেই পাচ্ছেন এটা অলরেডি আমার হাতেই রয়েছে এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে PCM 1018। এবং এইটাও কিন্তু আরও একটা দারুণ mini ups, তবে এটার কিছু ভিন্ন ফিচার রয়েছে, আমরা একটু খুলে দেখি। প্রথমে তো ইউজার ম্যানুয়াল এবং এই যে দেখতেই পাচ্ছেন ডিভাইসটা, সাথে কিছু কেবলস রয়েছে, তবে আগেরটা থেকে এটাতে কিছু বাড়তি কেবল। প্রথমত হচ্ছে যেহেতু এটা অ্যাডাপ্টার সিস্টেম না, এটা ডিরেক্ট এসিতে চলে, যার কারণে একটা ডিরেক্ট 2 পিনের এসি কট রয়েছে এবং সাথে তিনটা কেবল রয়েছে, 1x1 দুটো, যেগুলো ডিসি টু ডিসি, এবং আরেকটা হচ্ছে 1x2, যেটাও ডিসি টু ডিসি। তো এখানে আমরা এটার যদি স্পেকটা বলি, এটা হচ্ছে যে এসিতে চলে এবং এটার আউটপুটটা কিন্তু তিনটা ভোল্টেজ। আমরা যদি এখান থেকে দেখাই, দেখতেই পাচ্ছেন একটা হচ্ছে আপনার 5 ভোল্ট এবং 9 ভোল্ট এবং হচ্ছে 12 ভোল্ট। 9 ভোল্ট এবং 12 ভোল্টটা 1 এম্পিয়ার এবং 5 ভোল্টটা হচ্ছে যে আপনার 2 এম্পিয়ার এবং এখানে ইউএসবি ব্যবহার করা হয়েছে। আরও দুটো অপশন রয়েছে দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে যে আপনার একটা হচ্ছে পিওই, একটা হচ্ছে ল্যান। এটার হচ্ছে ব্যাটারি ক্যাপাসিটিটা 8800 মিলি এম্পিয়ার, যেটা কিন্তু মোটামুটি একটা ভালো সাপোর্ট বলা চলে, কারণ আমি একটু আগে বলছিলাম 8800 মিলি এম্পিয়ার হলে আমরা যেই রাউটার এবং হচ্ছে যে এই অণুগুলো ব্যবহার করি এগুলো কিন্তু আসলে মূলত আপনার 12 ভোল্ট 1 এম্পিয়ার করে হয়ে থাকে। সেক্ষেত্রে 5 থেকে 6 ঘন্টা আমরা অনায়াসে ব্যাকআপ পাবো এবং এটা মোর দেন এনাফ, কারণ আমরা হয়তোবা লোডশেডিংগুলো 1 থেকে 2 ঘন্টা সর্বোচ্চ পাবো, এর বেশি না। সেই জায়গায় যখন আমি 5-6 ঘন্টা পাবো আমি নিশ্চিন্তে থাকতে পারবো, আমাদের ইন্টারনেট সেবায় তেমন কোনো বিঘ্নিত হওয়ার সুযোগ নাই। এবং এগুলোর আরও বেশ কিছু বিষয় আছে, অনেকেই হয়তো বা প্রশ্ন করতে পারেন যে এটা ওভারচার্জ হয়ে গেলে এরকম সমস্যা হতে পারে কিনা। আসলে এটাতে যে টেকনোলজিটা ব্যবহার করা হয়েছে এটা কখনোই ওভারচার্জ হবে না এবং কখনোই ব্যাটারিটা একদম ড্রেন হয়ে যাবে না। মানে একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত যখন আপনার ব্যাকআপটা কমে আসবে তখন হচ্ছে যে অটোমেটিকলি এটা শাটডাউন হয়ে যাবে এবং যদি আপনার এটা সর্বোচ্চ এটার ফুল চার্জ হয়ে যায় তারপরে এটা চার্জ কাট করে দিবে, যাতে এটা ওভার চার্জ হওয়ার কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে নিশ্চিন্তে থাকতে পারেন এবং সেই টেকনোলজিগুলো ভালোভাবেই ব্যবহার করা হয়েছে। এবং রিসেন্টলি এই ডিভাইসটার অনেক রিভিউ আপনারা দেখে ফেলেছেন, সেখানে আরও বিস্তারিত দেখবেন। তবে আমরা এখানে শর্টের মধ্যে যেহেতু সবগুলো রিভিউ একসাথে করছি, যার কারণে একটু শর্টে বলার চেষ্টা করছি। আর এই ডিভাইসটা 1 বছরের ওয়ারেন্টি সহ আপনারা মার্কেটে পাবেন 2000 টাকার আশপাশে। এটাও একটা ভালো ডিভাইস যেটা আপনারা কিন্তু আপনাদের মন মতো চুজ করে নিতে পারেন। এরপরে আমরা আরও একটা ডিভাইস দেখবো, যেটা হচ্ছে এই mini ups এর আরও একটা ভার্সন, যেটা কিন্তু ওইগুলোর চেয়ে তার একটু বেশি পাওয়ারফুল। এটা হচ্ছে 10,400 মিলি এম্পিয়ার এটার পাওয়ারটা, এবং এটা কিন্তু আপনার আরও ভালো মানের প্রোডাক্ট। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে পিসি পাওয়ারের PCMU1018, যেটা এলইডি। আর এটার মধ্যে দুটো ভার্সন রয়েছে, একটা হচ্ছে এলইডি, একটা হচ্ছে এলসিডি। এলইডিটা হচ্ছে ইন্ডিকেটর দ্বারা আপনি বুঝতে পারবেন যে এটার চার্জটা কতটুকু রয়েছে, আর এলসিডি যেটা সেটা হচ্ছে ছোট্ট একটা ডিসপ্লে দেওয়া আছে, সেখানে আপনি দেখতে পারবেন এটা কত পার্সেন্ট ব্যাটারিটা চার্জ রয়েছে। তো এই দুটো ফিচারের জন্য আপনার হচ্ছে একটু প্রাইসের পার্থক্য রয়েছে, যেটা হচ্ছে 400 টাকার মতো একটা গ্যাপ থাকে। তবে আপনারা যারা একটু স্মার্ট চান তারা কিন্তু অবশ্যই এলসিডি স্ক্রিনটা নিতে পারেন, আর যারা একটু বাজেটে চান তারা আপনারা এলইডিটাও নিতে পারেন, সমস্যার কিছু নেই। আর এটার যদি ফিচারটা আমরা বলি, এটাও কিন্তু এসি ইনপুট, আর যেটার আউটপুট যদি আমরা বলি এটা কিন্তু আপনার 9 ভোল্ট এবং 12 ভোল্ট, যেটা 1 এম্পিয়ারের, আর 5 ভোল্টটা সেটা কিন্তু আপনার 2 এম্পিয়ারের। এবং এখানেও আপনার হচ্ছে ইউএসবি, পিওই এবং ল্যান দুটো পোর্টই রয়েছে। আর এটার ব্যাটারি ক্ষমতাটা হচ্ছে 10,400 মিলি এম্পিয়ার, যেটা কিন্তু আরো বেশি আপনি ব্যাকআপ পাবেন। আর এটা হচ্ছে যে আপনার যেটা এলসিডিটা, এটার প্রাইস হচ্ছে 2600 টাকা, আর এটার যেটা এলইডিটা এটার প্রাইস হচ্ছে 2200 টাকা। যেমনটা বলছিলাম যে 400 টাকার একটা গ্যাপ রয়েছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের বাজেট অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারেন। এবং এটাতেও আপনারা 1 বছরের ওয়ারেন্টি পাবেন। আমরা অনেকেই দেখা গেছে যে রাউটার এবং হচ্ছে যে আপনার অনুতে ব্যবহার করি, সেই ক্ষেত্রে আমরা কিন্তু দুটো ডিভাইসই ব্যবহার করতে হবে, না হলে কিন্তু যদি আমরা শুধু রাউটারে ব্যবহার করি সেক্ষেত্রে অনু যদি আপনার অন না থাকে তাহলে কিন্তু ইন্টারনেট পাবো না। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবো, তাহলে কিন্তু আমরা এটা ইজিলি ভাবে ব্যবহার করতে পারবো। আর ভিতরে অবশ্যই ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, কোনো বিষয় জানতে হলে সেখান থেকে আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন। এরপরে এখানে আমরা আরো একটা ডিভাইস দেখবো যেটা আমাদের পাশেই রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু হচ্ছে যে আরো হাই এম্পিয়ারের, যেটা কিন্তু 13,200 মিলি এম্পিয়ারের, এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে PCMU1018। এবং এটাতেও দুটো ভার্সন রয়েছে, একটা হচ্ছে এলসিডি আর একটা হচ্ছে এলইডি। এলসিডি আর এলইডি ভার্সনের কথাটা তো একটু আগে বললামই, যেটা হচ্ছে যে আপনি ইন্ডিকেটর এবং হচ্ছে যে আপনার ডিসপ্লে। তো এটার যদি আমরা স্পেকটা বলি, এটাও কিন্তু আপনার এসি ইনপুট এবং এটাতে আউটপুটটা যথাক্রমে একই রকম, 9 ভোল্ট এবং 12 ভোল্টটা 1 এম্পিয়ারের এবং এখানে 5 ভোল্টটা 2 এম্পিয়ারের। এবং এখানেও কিন্তু আপনার ইউএসবি, পিওই এবং ল্যানটা ব্যবহার করা হয়েছে। আপনারা যারা এ ধরনের ডিভাইসগুলো ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনারা এগুলোও ব্যবহার করতে পারবেন। তবে যারা আমরা ইউজাররা আছি তারা ইউএসবি এবং হচ্ছে যে আমাদের যে আউটপুটগুলো আছে ডিসি টু ডিসি সেগুলো হলেই হয়। আর এটাতে আপনার 13,200 মিলি এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা অবশ্যই একটা ভালো ব্যাকআপ পাবেন আপনারা এবং এখানে 18 ওয়াট সর্বোচ্চ আউটপুট আপনারা পাবেন। আর এটারও দুটো ভ্যারিয়েন্ট রয়েছে, যেটা হচ্ছে এলসিডি এবং এলইডি। এটার এলসিডি ভার্সনটা হচ্ছে যে আপনার 2950 টাকা এবং এটার এলইডি ভার্সনটা হচ্ছে আপনার 2600 টাকা। এখানে একটা পার্থক্য রয়েছে শুধুমাত্র হয়তোবা 300 টাকার, যেটা অবশ্যই গ্যাপটা একটু কম। আর এটাও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পাবেন, যেটাতে আমরা আশা করতে পারি আরও বেশি ব্যাকআপ পাবো। আমরা যদি একটা 12 ভোল্ট 1 এম্পিয়ারের রাউটার এবং হচ্ছে যে একটা অনু ব্যবহার করি, সেটাও কিন্তু 1 এম্পিয়ারের হয়ে থাকে। এই ক্ষেত্রে এই মিনি ইউপিএসটা থেকে আমরা হয়তো বা 8 থেকে 10 ঘন্টাও ব্যাকআপ পেতে পারি। তো এই যে মিনি ইউপিএসগুলো অবশ্যই একটা কার্যকরী জিনিস। আমরা হয়তো বা এই গরমের সময় এটা উপলব্ধি করে থাকি যে আমাদের হিউজ লোডশেডিং হয় এবং আমাদের কাজগুলো ব্যাহত হয়। সেই জায়গায় এরকম একটা mini ups থাকলে আমাদের কাজগুলো সুন্দরভাবে হবে, যেটা আমরা অবশ্যই আমাদের সম্পূর্ণ কাজগুলো সুন্দরভাবে সাকসেস করতে পারবো। তো আজকে এই mini ups এর যে ভিডিওটা ছিল সেটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এই ডিভাইসগুলো কিনতে চাইলে আপনারা কিন্তু আমাদের শোরুমে ভিজিট করে অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিনতে পারবেন। সেক্ষেত্রে আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, 83 নম্বর বিল্ডিং, কেজেএস ম্যানশন, যেটা হচ্ছে আপনার সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং কেজেএস ম্যানশন। এই কেজেএস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে এই মিনি ইউপিএসগুলো কিনতে পারেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে পারেন, সেগুলোতে WhatsApp রয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।